হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের পছন্দের চিপ কিভাবে তৈরি হয়? তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো যে আলু থেকে কিভাবে আলুর চিপস তৈরি হয়। তো এই সম্পূর্ণ প্রসেস দেখতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওতে একটা কিন্তু লাইক দিতে হবে। তাহলে কিন্তু আমাদের যত ভিডিও আসবে, সমস্ত চিপস তৈরি যে অন্যান্য ভিডিও থাকবে সব কিছু আপনারা সবার আগে দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, চলে যাই, আমাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিই। তো বন্ধুরা, সর্বপ্রথম মাঠ থেকে আলু নিয়ে আসা হয়। মাঠ থেকে আলু নিয়ে আসার পর কিন্তু নর্মালভাবে কিন্তু ধুয়ে নেওয়া হয় আলুগুলোকে। ধুয়ে নেওয়ার পর কিন্তু আলুগুলোকে চেকিংয়ে আবার কিন্তু দেওয়া হয়। আলুগুলোর মধ্যে কতটুকু স্বাস্থ্যকর আছে বা আলুগুলো চলবে কিনা, আলুগুলো খাওয়া যাবে কিনা, এই স্বাস্থ্যকর কিন্তু তারা কিন্তু মেপে বা একটা অনুমানিক করে সেটাকে ঠিক করে, বা এর পুষ্টিকর পুষ্টিগুণ কিন্তু মিটার দিয়ে চেক করা হয় যে আলুটা কতটা স্বাস্থ্যগুণ আছে। তারপর কিন্তু একটা সুন্দর কিন্তু কন্টেনারের মধ্যে দিয়ে দেয়। সে আলুটাকে ভালো করে সার্ফের সঙ্গে বা অন্যান্য কেমিক্যালের সঙ্গে ভালো করে ধোয়ার জন্য। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমাদের ভিডিওতে দেখা যাচ্ছে সুন্দরভাবে কিন্তু ধোয়া চলছে। এভাবে কিন্তু একটা ফেনার মধ্যে কিন্তু পানির মধ্যে স্পিডের সঙ্গে পানি পানি দেওয়া পানি দিয়ে কিন্তু ধুয়ে ফেলা হয় এবং সুন্দর করে কিন্তু আলুগলা কিন্তু আরেকটা কন্টেনার মেশিনে চলে যায়। সেখানেও কিন্তু স্পিড করে স্প্রাইট স্পিডের পানি দিয়ে কিন্তু ধোয়া হয়। ধোয়ার পর কিন্তু ধুয়ে ধুয়ে সেটা কিন্তু সেই সিঁড়ির মধ্যে কিন্তু উপরে কিন্তু উঠে চলে যায়। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মধ্যে। তারপর কিন্তু কিছু ওয়ার্কার রাখা আছে, কাজের মানুষ রাখা আছে, যারা এই আলুটা পচা ভালো বা বিভিন্ন খারাপ মানে খারাপ পুকুরো এইসবগুলোকে সেই ওয়ার্কাররা কিন্তু সুন্দরভাবে সেই কন্টেনার থেকে তুলে ফেলে দেয়। তারপরে কিন্তু একটা সুন্দর কিন্তু কাটিং মেশিনের মধ্যে বাছাই করার পর কিন্তু কাটিং মেশিনের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেয়। তো আমাদের ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ প্রসেসটা। কাটিংয়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে কিন্তু শেষ প্রসেসে কিন্তু আরেকবার কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়। ধোয়ার পর কিন্তু সুন্দরভাবে কিন্তু আবার একটা মেশিনে চলে যায়, যেটা ব্লেড মেশিন, সেই ব্লেড মেশিনের মধ্যে চলে যাচ্ছে। তারপর কিন্তু চিপসের সাইজ করে কাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে চিপসের সাইজ করে কাটছে এবং চিপসের সাইজ করে কাটার পর আবারও কিন্তু একটা পানির মধ্যে দিয়ে দিচ্ছে, যাতে চিপস চিপসটাও ভালো করে ধুয়ে রাখা হয়। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রসেস। এবার কিন্তু কাটিং প্রসেস চলছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চিপস কিন্তু চলে গেল একটা কন্টেনার দিয়ে, একটা বেল্টের মাধ্যমে কিন্তু চলে যাচ্ছে। আমার যেখানে একটু হালকা মানে শুকনো তেল আছে সেই জায়গাটাতে কিন্তু চলে যাবে। তো মিটার দিয়ে দেখতে পাচ্ছেন সেখানে কত লিটার তেল থাকে এবং কিভাবে তৈরি হচ্ছে। তো একটা কন্টেনারের মধ্যে তেল, অনেক তেল দেওয়া হয়, সেখানে কিন্তু কন্টেনারটা অনু অনবরত ঘুরছে আর কিন্তু আলুগুলো কিন্তু স্পিডের সঙ্গে সে আলুগুলো আলু চিপসগুলো কিন্তু ভাজা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু ভাজা কমপ্লিট হচ্ছে, আরেকটা কিন্তু আরেকটা মেশিনের মধ্যে গিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন মাপ মাপ হচ্ছে যে একটা আলুর চিপস কতটা ওজন দেওয়া হয় একটা প্যাকেটের মধ্যে। দেখতে পাচ্ছেন প্যাকেট কিন্তু শুরু হচ্ছে, প্যাকেটগুলো কিন্তু এবার এবার কিন্তু সুন্দরভাবে প্যাকেট হবে। এখানে কিন্তু মেপে মেপে সুন্দরভাবে প্যাকেট তৈরি করছে। তো এখানে প্যাকেট তৈরি করার করার পর কিন্তু প্যাকেটের উপর লেবেলগুলো কিন্তু সুন্দরভাবে এখানে কিন্তু এই এই ব্যাক্সের মেশিন দিয়েই কিন্তু মারা হবে। এখান থেকে সুন্দরভাবে প্যাকেট প্যাকেটগুলো তৈরি হলে সুন্দরভাবে প্যাকেটগুলো তৈরি হলে এখানে ভালো করে তারপর আবারও পরীক্ষা করে নেওয়া হয় যেগুলো খাওয়া যাবে কিনা। দেখতে পাচ্ছেন প্যাকেটগুলো তৈরি এবার রেডি। এবার কিন্তু এই প্যাকেটগুলোকে একটা বাক্সর মধ্যে বাজারজাত করার জন্য কিন্তু সুন্দরভাবে এই রেডি করছে। দেখতে পাচ্ছেন কিছু ওয়ার্কার আছে, এরা কিন্তু এই কাজটা করছে। তো দেখতে পারলেন যে আজকের চিপস, এই চিপস কিন্তু আপনাদের কাছে পৌঁছেছে পৌঁছেছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে এই চিপগুলো কিভাবে হয় বা কোন প্রসেসে হয় বা কত স্বাস্থ্যকর বা গুণ গুণের আলু দিয়ে কিন্তু এই চিপসগুলা তৈরি হয়। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, স্বাস্থ্য সুস্থ থাকবেন। আর বলি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। অবশ্যই কিন্তু একটা লাইক না দিয়ে কিন্তু আমাদের ভিডিও থেকে যাবেন না।